এ হলো মিয়া, তুই তো ডেলি ডেলি আর ভাই দশ যাই গান গাছ, ঘটনাটা কি? হ্যাঁ ওমাগো, হুম, এটা কি?
有人，
যেটা জিজ্ঞে এটা না উত্তর দিবি বেটা। হ্যাঁ হ্যাঁ কি বাবা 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 বাবা, হ্যাঁ বুঝি না। তুই কি বোবা? উয়া উয়া, আরে বাবা নাই কথা বুঝি না। আমি মনে করছি তুমি হলাই উ হে হা উ হে উ হে ই হু হা হে হু হা ই হু হা।
有人，有人，
কি কি কইছ? ই হু হা। হ্যাঁ আরে ই হু হা। আরে বেটা কথা ক, কথা ক। আরে মিয়া বোবা আবার কথা কয় কেমনে? আরে ফাইজলামের একটা সীমা আছে। কোন সময় তো বুঝাইতেছি আমি বোবা, আমি বোবা, আমি বোবা, বেটা বুঝেই না। তো তুমি আর আগে বুঝাই কইবা না? বুঝাই কইম কেমনে? আইনা বোবা বোবা হয়েছে তো কি হয়েছে? ওই মিয়া বোবা কথা কইতা রে? ও হেটাও তো ঠিক। ও আইসে ঠিক, শরীরের মধ্যে কালি দিও না, আইসে ডলা দিত। আরে বাবা আমি ব্যাপারটা বুঝি না। বুঝতেন না কিনলে আমার তো ন্যূনতম জ্ঞান থাকা উচিত। আরে বেটা জ্ঞান তো আছে, জ্ঞান থাকলে এমন করলেন কিনলে? কি ও ভাই এখানে কি হয়েছে? আরে ভাই কুয়েন না, বেটা একটা বেজাইল্লা মানুষ। খা বেটা কিচ্ছে। আরে বেটারে কোন সময় তো বুঝাইতেছি আই বোবা আই বোবা, আবার করে বুঝাইতেছি, এটা বুঝেই না। বোবা কথা কইতারে না, বেটা কয় বেলে কথা কইতারে। আস্তাগফিরুল্লাহ কাকা, এটা কি গেম করলেন আপনি? আরে বাবারে আমি তো এই জিনিসটা উপলব্ধি করি না। ও লব্ধি করে নাই, সব করিয়ে লাইছে, লব্ধি করে না। তুমি ভুল তো মানুষের হয় নাকি? ভুল তো মানুষের হয় ঠিক আছে, কিন্তু আপনি তো মুরব্বী, মুরব্বী হয়েছে দিয়ে কি মানুষ ন? বেড়া কি আপনারা ময়ূর কইছে না? তাইলে মানুষও তো কয় না। মুরব্বী আপনার বয়স হয়েছে, আপনি এখানে কথা আছেন না, না বাদ দিয়ে যান। আমি কিন্তু কথা বাঁচাই না। আচ্ছা আচ্ছা, আপনি হাসান না, আপনি ভালা। এই স্যার এমনি এমনি। আরে আবার কি হলো? তুই দিয়ে কথা কস? হ্যাঁ তুই না বোবা? তুই দিয়ে কথা কস?
有人。
কথা কই? ও কথা কস, কি জানি বুঝি না। যাই গোলামের ভূত খাড়া, কই যাস তুই?